নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এই আইসক্রিমগুলো তো আপনাদের দেখিয়েছিলাম, গতকাল বসিয়েছি, তো এই যে খুব সুন্দর হয়েছে। কিন্তু কালকেই রাজ কি করেছে, দু তিন ঘন্টার পরে আইসক্রিমটা বের করে নিয়েছিল। এই যে দেখুন ওর ভঙ্গিটা, ও কিন্তু ভালো আইসক্রিমটা নিয়েছে যেটাতে কাঠি আছে, আর যেগুলোতে কাঠি ছিল না, মানে কাঠি আর সেইটার মধ্যে জমেনি, তো এমনিই আছে, তো সেগুলো আমাদেরকেই খেতে হবে। তো এই যে দেখুন, এই যে আমি ওই এ চামচ দিয়ে বের করে খাচ্ছি, তবে খা আইসক্রিমটার টেস্ট কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। ভাত টাত খেয়ে খাচ্ছি। আজকে একটু সন্ধেবেলায় আমরা ঘুরতে যাব বারো দোলের মেলা, রাজের বাবা এলে তো আমরা যাব। আমরা একটু মেলা দেখতে বেরিয়েছি। এই যে এই যে দেখছেন, এই যে এটা কিন্তু রাজার দিঘি, ওই পাশটা রাজবাড়ি। এটা কৃষ্ণনগরের বারোদোলের মেলাতে আমরা যাচ্ছি। তো কয়েকদিন ধরেই ছেলে খুব বায়না করছে বারোদোলের মেলা যাবে যাবে করে। তো সমরবাবু বলেছিল, ওই যে দেখুন দূর থেকে দেখা যাচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ির গেটটা, তো বলেছিল যে আজকে নিয়ে যাবে। তো একটু আমাদের বেরোতে বেরোতে দেরিও হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বাজে এখন, বেশিক্ষণ থাকবো না। এই যে আমরা এখানে মোটর সাইকেলটা রেখে আমরা ভেতরে যাব, ওই যে গেটটা। আসলে কৃষ্ণনগরের যে রাজবাড়ি সেখানে সবসময় ঢুকতে দেয় না, তো বারোদোলের মেলাতে ঢুক মানে সেই যখন ওখানে হোলি খেলা হয় ওই তখন তিন দিন ঢুকতে দেয়, কিন্তু আমরা সেই সময় আসতে পারিনি সমরবাবুর কাজ থাকার জন্য। এই যে আমরা ভেতর দিকে ঢুকে যাচ্ছি, কিন্তু ভিড় আছে। তো সমরবাবু বলছে যে এখন ভিডিও করতে হবে না, চলো এখন ভিডিও করতে হবে না। তাই আমরা একটুখানি দাঁড়িয়ে ভিডিওটা করে, এই যে এখানে মোমো খাবো বলে এসছি, খুব খিদে পেয়ে গিয়েছিল। এই মোমোর দোকানে আমরা গতবারেও খেয়েছিলাম, মোমোটা বেশ টেস্ট ভালোই। এবারে স্টিম মোমো নিয়েছি, গত গতবারে ফ্রাই মোমো নিয়েছিলাম, তো এবারে স্টিম মোমো অর্ডার করছি। দিয়ে তার মাঝেই তিনজনে একটু একটু করে আর কি ছবি তুলে নিচ্ছি। তো এই যে ওই যে পেছন দিকে দোকান। তো দেখুন কোথাও গেলে না একটু বেশ ভিডিও করতে ভালো লাগে, ছবি তুলতে ভালো লাগে, তাই না? এই যে ওরা আমাদের অর্ডার মানে দেওয়ার পরে ওরা বানাচ্ছে। আর সমরবাবু তো সারাক্ষণই কানে ফোন। তো এই যে আমাদের চলে এসছে স্টিম মোমো, তো খাবো। ওই যে ছেলে খেতে শুরু করে দিয়েছে। মোমোটা আমার বেশ ভালোই লাগে, আমি বাড়িতেও বানাই। বাড়িতে তবে আটা দিয়ে মোমো বানাই, আমি একটু ময়দা টয়দা একটু মানে সবসময় অ্যাভয়েড করেই চলি, যতটা না খাওয়া যায় আর কি। তো আমি আটা দিয়ে মোমো বানাই। এই যে ওর এই তারপরে মোমো টোমো খাওয়ার পরে চলে এসেছি দোকানে, কিছু কাপ কিনবো।
মেলাতে কি যেখানেই যাই কিছু না কিছু কিনতে ইচ্ছে করে, তো কিনবো করি, কিন্তু আমার ঘরটা এতই মানে ছোট, তার থেকে জিনিস বেশি রাখার খুবই প্রবলেম হয় বলে। তো ওই যে কত লোক, কত দোকান সব, এপাশটাতে পুরো মানে কাপের কাপ প্লেটেরই দোকান, ওই জন্য সবাই কাপ টাপ কিনছে। তো সব কিনতে তো ভালো লাগে, কিন্তু ওই যে বললাম তো জিনিস রাখার অসুবিধা। তো ওখান থেকে আমরা কাপ কিনেছি কয়েকটা, আর আরেকটা দোকানে এসছি, সেখানে একটু প্লেট টেটগুলো কিনবো। আরেকটা দোকানেও দাঁড়িয়েছিলাম, কিন্তু সেখানে এত ভিড়, পাতা দিচ্ছিল না, ওই জন্য আমরা সেখান থেকে চলে এসেছি। তো এখানে কিছু জিনিস কিনবো, তিনটে দোকান মোট ঘুরবো আর কি, কারণ রাতও হয়ে গেছে। তো ওই সাড়ে নটা বাজে, তো তারপরে আবার বাড়ি ফের ফিরতে হবে, সেই কারণে বেশি ঘুরবো না। সমরবাবুকে বলেছি যে আরও একদিন আসবো, এখানে সার্কাস চলছে, আমার সার্কাস দেখতে খুবই ভালো লাগে। তো আমরা ওইখান থেকে বেরিয়ে চলে এলাম এই বাইরেটাতে, যেখানে আমাদের এ রাখা আছে মোটর সাইকেল। তো ওখান থেকে আমরা বেরিয়ে যে রাজবাড়িটা একটু দেখানোর চেষ্টা করছি। তো আসলে কি আমাদের এখানে রাজবাড়িতে না ঢুকতে দেয় না, এই বাইরে থেকেই যেটুকু দেখার। আমিও আজ পর্যন্ত রাজবাড়ির ভেতরে কিছুই দেখিনি, এই যে যা বাইরেটুকু, এই যে বাইরে সবাই ইয়ে করছে, আমরা ওই রাস্তা দিয়ে যাব। মেলাতে এখনও কত লোকজন, এখন দশটা আট বাজে, আমাদের যেতে যেতে সাড়ে দশটা বেজে যাবে। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি, সমরবাবু যে গাড়িটা আনতে গেছে। তো এবারে এখানে বের থেকে বেরিয়ে যাব। তো চলুন আমাদের আপনাদেরকে এই যে গেটটাকে দেখাবো। এটা আমাদের রাজবাড়ির মেন দরজা, এটাই কালার করা। বাড়ি চলে এসেছি, এই যে এই সমস্ত জিনিসগুলো কিনেছি। দেখি চলুন খুলে খুলে দেখায়। এই যে তিনটে লাউ পোলাইয়ের প্লেট নিয়েছি, আর দুটো চায়ের ট্রে নিয়েছি, আর এই যে নিয়েছি আপনার কাপ নিয়েছি, তারপরে ওই যে আইসক্রিমের বক্স নিয়েছি। এগুলো আমাদের চার পাঁচটা আইসক্রিমের বক্স হয়ে গেলো। আর এই যে বাটি নিয়েছি, বোল নিয়েছি, একটা জলের মগ নিয়েছি, এই কটা জিনিস নিয়েছি। এই যে দেখুন একটা একটা করে দেখাচ্ছি আপনাদের, দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমার আবার সাদার ওপর খুব মানে ফ্যাসিনেশান, আমি সাদা রঙটাকে খুব ভালোবাসি, আমার সাদা খুব ভালো লাগে। তো যেই যেইগুলো নিয়েছি, তিনটে প্লেট তিন রকমের আর কি। আমার এইরকম মানে লাউ পোলাইয়ের প্লেট ছিল না, আমার কাঁচের প্লেট আছে, কিন্তু কাঁচের প্লেটগুলোকে বের করতে খুব মানে ভয় করে, কোথায় পড়ে টরে যাবে, কাঁচ ফুটবে, এগুলো ভেঙে গেলেও কি পায়ে তো ফুটবে না। চলুন শুভরাত্রি, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। সবশেষে বলি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আজকের মতো এখানেই আসছি।